প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় বেসিং দেখাবো, যেটা হলো স্টোন বেসিং। জি, প্রোডাক্ট ভেঙে গেলে আমার ভালো থাকলে কাস্টমার। প্রত্যেকটা কমোড কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এটা হলো সম্পূর্ণ পাথরের, যেটা হলো মিয়াকা ব্র্যান্ডের। আমার স্ট্যান্ডার্ড ডিজাইন, কালারটা গেরের ভিতরে মনে হবে যে একটা গাছ এখানে রোপণ করছে এরকম।
একবারে
টেবিল টপ, এখানে দুইটা পাল্লা দেখেন, এখানে আছে আপনার দেখেন উজু বেসিং, এখানে হাত মুখ ধুবে অনেক ডিজাইন।
অসাধারণ একটা ডিজাইনও কিন্তু আছে বডিতে,
আর মিররটা খুবই সিম্পল। প্রত্যেকটা কিছু নোট কিন্তু হাই সাকশন। সাকশন হলো তিন হাজার, আরপিএম হলো পঁয়ত্রিশশো। দেন বেসিংটি দেন, হিউজ কালেকশন ভাইয়া, খুবই ইউনিক একটা ডিজাইন। মিররটা হলো এলইডি আপনার।
তিনটা কালার হবে।
জি,
কমোড এবং বেসিনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, স্যানিটারি আইটেমের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকে কিন্তু দেখাবো স্যানিটারি আইটেমের যত ধরনের আপডেট কালেকশন হয়, কমোড এবং বেসিনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর যে প্রতিষ্ঠান আছে এখানে কিন্তু আপনারা স্যানিটারি আইটেমের এ টু জেড কালেকশনগুলো পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো কথার বেশি বাড়াবো না, সোজা কথা বলবো এই প্রতিষ্ঠানের রেজাউল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। Mehrab ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে বললাম আজকে হচ্ছে কিছু আপডেট কালেকশনগুলো থাকবে,
জি, স্যানিটারি আইটেমের কমোড, বেসিং, আপনার সিঙ্ক, কিচেন হুড, চুলা, সব ধরনের আইটেমের শেষ হবে।
যেহেতু বছর প্রায় শেষ, মানে ছাব্বিশের নতুন কালেকশন অলরেডি আসা শুরু হয়েছে।
জি জি ভাই,
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই,
আমাদের প্রতিষ্ঠানের নাম National Trade Center, Kuril, Dhaka, Jamuna Future পার্কের ঠিক ওভার সাইডে, মেইন রোডের সাথে একদম যমুনা ফিউচার পার্কের ঠিক ওভার সাইডে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো একদম আমরা হোম ডেলিভারি দিই, বাংলাদেশের সমস্ত পেমেন্ট করতে পারবে।
মানে হাতে পেয়ে বুঝে পেমেন্ট করতে পারবে, প্রোডাক্ট ভেঙে গেলে সেটা দায়িত্ব আপনাদের।
জি জি, প্রোডাক্ট ভেঙে গেলে আমার ভালো থাকলে কাস্টমার।
তো প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে একটা প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় বেসিং দেখাবো, যেটা হলো স্টোন বেসিং, পাথরের বেসিং। যেটা এটা হলো ডাবল কলের বেসিং, যেটা হলো আপনার দেখেন কাজটা কি সুন্দর নিখুঁত করা একদম।
অসাধারণ বড় সাইজের বেসিন,
এখানে এলইডি লাইট জ্বলবে আপনার সম্পূর্ণ। তারপর আপনার উপরে কাজটা দেখান, খুবই আনকমন ভাইয়া, খুবই আনকমন ম্যাচিং ডিজাইন।
একবার ম্যাচিং ডিজাইন,
তারপর একটা আছে বিশ্বকাপ, যেমন এটা হলো সম্পূর্ণ পাথরের, যেটা হলো মিয়াকা ব্র্যান্ডের।
বিশ্বকাপ ডিজাইন,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাথরের, আমরা কোনো লোকাল প্রোডাক্ট ইউজ করি না। এই দ্বিতীয়ত মিররটা দেখান কি সুন্দর এন্টিক কাজ, একদম রাজকীয়, এটা সম্পূর্ণ আনকমন।
রাজকীয় একবারে,
তারপরে একটা আছে ছোটোর ভিতরে, অনেকে সাইডে সেলফ চায়, তাদের জন্য এটা ভাইয়া। এখানে দেখেন মিররটা খুবই বড় সাইজ, যেটা হলো এন্টিক কাজ করা, এটা সাইডেও অনেক কাজ করা। তারপরে একটা আছে ছোটোর ভিতরে চাইলে, একটা আছে আপনার এখানে এলইডি লাইট জ্বলবে ভাই, ম্যাডাম মনে হবে যে একটা গাছ এখানে রোপণ করছে এরকম, যদি আপনি ইলেকট্রিক লাইনটা দেন।
মানে ডিজাইনটা একবারে জ্বলে থাকবে,
এবং মিররটা হলো সম্পূর্ণ পাতা সিস্টেম। তারপর এখানে দেখেন একটা আছে টেবিল টপ সিস্টেম, এন্টিক কাজ করা,
ডিজাইনটাই ভিন্ন রকম, ফসেটের ডিজাইনটা আরো ভিন্ন।
আরো ভিন্ন ভাইয়া। এটা হলো উইদাউট, যদি কেউ কিনতে চায় কিনতে পারবে, নাহলে আলাদা কল ইউজ করতে পারবে।
তারপরে এখানে আছে আপনার দেখেন উজু বেসিং, এখানে হাত মুখ ধুবে, অনেকে মাথায় বা হাঁটুর সমস্যা হয়, তখন সেখানে এখানে লিভার করলে অটোমেটিক পানিটা চলে আসবে। অনেক সময় বাথরুমে উজু হয় না, তাদের জন্য। এটার ভিতর সাতটা কালার হবে। তারপরে একটা দেখেন ন্যাশনাল ট্রেড সেন্টার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন নিয়ে আসে।
আর প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট,
এখানে লাইট জ্বলবে জি প্রত্যেকটা। আমরা কোনো লোকাল প্রোডাক্ট নিয়ে কাজ করি না। দুই হাজার উনিশ সাল থেকে আমরা অনলাইন প্ল্যাটফর্মে কোনোদিন লোকাল প্রোডাক্ট বিক্রিও করি না। আর ওটা আপনার বলি যে আপনার কষ্ট হইলেও একটা ভালো প্রোডাক্ট নেন, যেটা হলো অথেন্টিক, যে হান্ড্রেড পার্সেন্ট মিয়াকা ব্র্যান্ডের চায়না প্রোডাক্ট, যাতে ময়লা আপনার কালার চেঞ্জ না হয়। এটা মিররটা খুবই ইন্টিক কাজ করা, এটা হলো ব্ল্যাকের ভিতরে একদম।
এটাও স্টোনের ভাই।
জি ভাইয়া সম্পূর্ণ এই যে মিয়াকা ব্র্যান্ডের একটা আছে ভাইয়া, খুবই ইউনিক। যে অনেকে বলে ভাই আপনারা জেলা শহরে প্রোডাক্ট পাঠাইলে কি ভেঙে দিলে দায়বদ্ধতা নেবেননি? আমরা বলি সবসময় ন্যাশনাল ট্রেড সেন্টার মাত্র আপনি এক হাজার টাকা পে করবেন, আপনি বাকি টাকা দেবেন প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে। ভাঙাচোরা সমস্ত লাইব্রেরি আমাদের। একটা আছে ব্ল্যাকের ভিতরে মেহরাব ভাই দেখেন একদম ব্ল্যাকের ভিতরে ডিজাইন, আর মিররটা খুবই সিম্পল।
অসাধারণ একটা ডিজাইনও কিন্তু আছে বডিতে,
তারপরে একটা আছে খুবই ইউনিক, দেখেন খুবই ইউনিক, মানে কি কমু আমার প্রোডাক্ট দেখলে মনে হবে যে না একটা প্রোডাক্ট বাসায় লাগাইছেন। একটা আছে উজু বেসিং এর, এখানে কালেকশনের অভাব নাই, দেখ হিউজ কালেকশন।
কালার তো অনেকগুলা পেয়ে যাবে,
একটা আছে হোয়াইটের ভিতরে, একটা আছে কিচেন হুড বলেন আপনার প্রত্যেকটা কিচেন হুড কিন্তু হাই সেকশন, যেটা হলো অনেক সময় দেখা যায় মানুষ বলে যে ভাই কিচেন হুড আমার শক্তিশালী কিচেন হুড দরকার, আমরা বলবো ভাই তাদের জন্য এই প্রোডাক্টটা। আপনি যখন একটা প্রোডাক্ট ইউজ করবেন, যখন চালাইলে আপনার সম্পূর্ণ এই যে চালাইলে জি এই যে আপনার যখন ইউজ করবেন এরকম বোর্ড ধরে ফেলবে, যেটা সাকশন হলো তিন হাজার, আরপিএম হলো পঁয়ত্রিশশো, তিনটা সেকশনে এটা কাজ করবে প্রত্যেকটা।
মানে সেন্সর সিস্টেম একবারে একবার হাই পাওয়ার।
জি হাই পাওয়ার, এই যে মোটর বন্ধ করলে অটোমেটিক বোর্ডটা ছেড়ে দেবে, এত হাই সেকশন। যে যেরকম চায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে চুলা আছে, ড্রাম বেসিং দিয়ে দেন, হিউজ কালেকশন ভাইয়া,
ড্রাম বেসিনের অনেক অনেক কালেকশন,
মানে কালেকশনের শেষ নাই। একটা আছে স্মার্ট পিয়ানো সিং, যেটা হলো খুবই স্মার্ট।
স্মার্ট সিঙ্ক,
জি তারপরে অ্যাক্সেসরিজটি দেখান, এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না। একটা আছে উজু বেসিং মেরাব ভাই দেখেন খুবই ইউনিক, মানে অনেকে বলে ভাই আমরা ভিন্ন ধরনের চাই।
আলাদা কালার একবারে।
এই ক্যাবিনেট বেসিং এর হিউজ রাজ্য দেখেন। একটা আছে আপনার দুইটা পাল্লা হয়, উপরে টেবিল টপ, এখানে দুইটা পাল্লা দেখেন, এখানে অনেক কিছু রাখতে পারবে।
এগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, প্রাইজের দিক থেকেও সাধ্যের ভিতরে
জি এখানে লাইট জ্বলবে, অনেক সুন্দর সুন্দর বেসিং। একটা আছে ছোটোর ভিতর চাই একটু প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এটা। তারা যাদের বাজেট ফ্যাক নাই তাদের জন্য এটা রুচিশীল প্রোডাক্ট, একদম দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন। আসলে সব সময় কাস্টমারের কথা চিন্তা করে আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসি। একটা আছে আপনার তিনটা ডয়ার হবে, দেখেন তিনটা ডয়ার হবে।
অস্থির কালেকশন কিন্তু।
আবার এখানে পাল্লা থাকবে, ক্লিয়ার গ্লাসের মেটাল বডি। আপনার মিররটা হলো এলইডি, আপনার যে মিররও তিনটা কালার হয়ে যায়।
তিনটা কালার হবে,
আপনার স্যালাপটা গেরের ভিতরে, অনেকে গেরের ভিতর সাইডে অ্যাশ কালার ভিতর। একটা আছে আরো সুন্দর ভাইয়া, একদম মানে কি কমু, এত বেশি চলে ভাই চিন্তার বাইরে। যে স্ট্যান্ডার্ড ডিজাইন, কালারটা গেরের ভিতরে, তারপর টেবিল টপ সিস্টেম, গামলাটা অনেক বড়, আপনার হাত ধুতে অসুবিধা নেই।
স্ট্যান্ডার্ড ডিজাইন একবারে
তারপরে একটা আছে উডেনের ভিতর, একটা আছে আপনার একদম অফ হোয়াইটের ভিতরে, তারপরে একটা আছে।
রাজকীয় ডিজাইন।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একটু দেখান, দেশ এবং দেশের বাইরে যারা আছে, হিউজ কালেকশন, হিউজ। যেমন কমোডের একটা কমোড কি বলবো, প্রত্যেকটা কমোড কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
আবার এখানে কমোড আছে।
এই দেন গোল্ডেনের ভিতর কাজ করা, এটা ফিটিংসের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, কালারের টেন ইয়ার্স। প্রত্যেকটা টর্নেডো জেট ফ্লাশ মুসলিম কমোড, যেটা হলো যে গোল্ডেনের ভিতরে অনেকে মুসলিম কমোড চায়, এটা হলো সেই কমোড যে গোল্ডেনের ভিতর মুসলিম কমোড, কোনো সময় পানি ছিটবে না। আপনার বক্স সিস্টেম, সাইডে কোনো ময়লা জমবে না। আসলে ভিডিও তো আর বড় করার কিছু নাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের। আমাদের ঠিকানা হলো ঢাকা, যারা আসা দেখতে চান ঠিক National Trade Center, Dhaka Kuril, Jamuna Future পার্কের অপর সাইডে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে, তোমায় কষ্ট সমাধানের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।